নমস্কার বন্ধুরা, নবনীতা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজকেরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতেও যেমন মজাদার, বানাতেও তেমন সহজ। সেটি হলো ডিমের চপ। তার জন্য যা যা উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো আপনাদের আমি দেখিয়ে দেব। আমি নিয়েছি আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি।
একটা আলু দাও, একটা আলু দাও, আলু
ডিমের চপ করার জন্য আমি ডিমগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। এইভাবে ডিমগুলোকে আমি ডিমগুলোকে এইভাবে সমান করে আমি কেটে নিলাম। আমার ডিমগুলো অর্ধেক করে কাটা হয়ে গেছে। এবারে আমি আদা রসুন আলাদা আলাদা করে আমি বেটে নেব। আমার আদা বাটা হয়ে গেছে। এবার আমি রসুন রসুন বেটে নেব। বাটা হয়ে গেছে। এইবারে আমি ডিমের যে পুরটা আমি এ করব তার জন্য আমি আলুগুলোকে মেখে নেব। আলুগুলোকে আমি এইভাবে মেখে রেখে দেব। এইভাবে আমি মেখে রেখে দিলাম। এবারে আমি একটা ভাজা মশলা করে নেব। ঠিক আছে, এবারে আমি করে নেব ভাজা মশলা।
ভাজা মশলা,
কড়াটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো, প্রথমেই দিয়ে দেবো মিষ্টি কাঠ,
মিষ্টি।
এটা কি?
তারপরে দিয়ে দেবো এলাচ, দিয়ে দেবো শুকনো লঙ্কা, মৌরি, জিরে। আমি সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। আমার ভাজা মশলা হয়ে গেছে, আমি এগুলোকে এবারে নামিয়ে নেব।
একটা ডিম
মশলাগুলোকে আমি এবারে শিলে ভালো করে গুঁড়ো করে নেব।
একটা ডিম মিষ্টি আমার একটা ডিম মিষ্টি নেবো নেবো।
আমার ভাজা মশলা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমরা মশলা আলুটাকে কড়াই কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমাদের তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে নেব। এর মধ্যে এবারে দিয়ে দেব আলু। এই যে আমি পুরটা বানাচ্ছি, এর মধ্যে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো দিয়ে দেবো এবারে কাশ্মীরি লঙ্কা।
তারপরে আমরা দিয়ে দেব ভাজা মশলা, গোলমরিচের গুঁড়ো। এবারে আমরা সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। পুরটা কিন্তু টাইট হতে হবে, পাতলা হয়ে গেলে পুরটা টাইট হতে হবে, নরম হয়ে গেলে কিন্তু ছেড়ে যা ছেড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো অল্প করে একটু চাট মশলা। আমার হয়ে এসছে। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আমি দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ আমি নাড়বো না, নিয়ে ঠান্ডা করব। আমার পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। নিয়ে এইভাবে আমি পাকার তলায় ঠান্ডা করে নেব। হয়ে গেছে। এবারে আমি পুরগুলোকে প্রথমে এইভাবে দু হাতে গোল করে নেব, নিয়ে এইভাবে চেপে চেপে নিয়ে এই হাফ ডিমগুলোকে আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে ডিমের ওপর থেকে আমি পুরগুলোকে এইভাবে দিয়ে গোল করে নেব। ঠিক এখন দেরি আছে, দেখুন এইভাবে দুই হাত দিয়ে এইভাবে ডিম দিয়ে করে নেব। দেখুন আমি যেভাবে করে নিচ্ছি এইভাবে করে নেব।
আসবি কখন? আমি বলছি আসবি কখন, বাড়ি আসবি কখন?
এই যে এটা পাতলাটা করে নেবেন, একটু বড় আকারে করে নেবেন, তাহলে কি হবে ডিমটা পুরোটা পুরের ভেতরে ঢুকে যাবে।
ঠিক আছে, কালকে সকালে যাবো। ঠিক আছে, তাড়াতাড়ি আস। কালকে।
কালকেকার জন্য রেখেছে না, কালকে তুই বাড়ি আসবি, আবার কালকে
কোটিং করার জন্য আমি বেটারটাকে প্রথমে তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিলাম ডিম, ডিমটাকে ভেঙে নিলাম। এইবারে ডিমের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, অল্প একটু হলুদ। এটাকে আমি ফাটিয়ে নেব। এইবারে আমি প্রথমে আমি ডিমে ছোপাবো, তারপর আমি বিস্কুট গুঁড়োতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে নিয়ে নেব। আমার এক কোট করে হয়ে গেছে, আমি দ্বিতীয় কোট করে নেব। তার জন্য কি আবার আমি এই ডিমেতে ছুপিয়ে নেব, নিয়ে আবার আমি এই আমি দ্বিতীয় কোট করে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে নিয়ে নেব। এগুলোকে আমার ডবল কোট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। চলুন, কড়া আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি করে দিলাম।
হোয়াটসঅ্যাপে করছে, হোয়াটসঅ্যাপে করছে অনলাইনে।
আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব।
কি টিভি বাবু? এটাই বাবার টিভি, বাবার টিভি।
আমার এদিক ওদিক করে ভাজা হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে এবার তুলে নেব। বাকিগুলো এক এক করে এইরকম একই রকম ভাবে আমি ভেজে নেব।
দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন সবগুলো কত সুন্দর হয়েছে। দেখুন আমার আজকে ডিমের চপটা ডিমের চপ রেডি। আমরা খেয়ে দেখবো এবারে কেমন হয়েছে। চলুন আমরা খেয়ে দেখি। নাও খাও, দাঁড়াও গরম আছে, দাঁড়াও
আর
আর একটু নাও,
আমার একটু
নাও খাও। দেখুন বন্ধুরা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
আর একটা
এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
ওই দেখো
এই তো খাবি তো, ভেঙে তো খাবি।
আমাকে দাও।
না তুমি খাও তো, না নে, আস্তে গরম আছে।
ফাটারি ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি হয়েছে।
আমি দেখিনি যে কোথায়।
সত্যি বন্ধুরা আপনি এই রেসিপিটা আজকে ডিমের চপটা খুব ভালো লেগেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও বাড়ি বাড়িতে ডিমের এই চপটি বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যারা নতুন, তারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও যাতে আপনার আপনাদের সামনে আমি দেখাতে পারি তার জন্য আমার পাশে থাকবেন।
Bye bye.